বলছিলেন হচ্ছিল যে ভুলে গেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এই পাশে বেরোচ্ছি।
একটু জাস্ট বলবেন যে আহ, কি কি বিষয়গুলো এখন আসলে ঘাটতি আছে, কোন রিকোয়েস্টগুলো এই বিষয়টা সম্পর্কে বলেন।
না না না, আপনি একটা প্লাস্টিক ব্যাগে নিয়ে আসেন তাহলে তো হবে।
আচ্ছা, আমাদের হচ্ছে নর্মালি আপনারা দেখে থাকেন যে সারাদিন আমাদের বাংলাদেশের প্রত্যেকটি জায়গা থেকে, ঢাকা শহরের প্রত্যেকটি প্রান্ত থেকে আমাদের ত্রাণগুলো আসে। সারাদিন এগুলো প্যাকেজিং হয়, রাতের বেলাও প্রায় অর্ধেক রাত পর্যন্ত প্যাকেজিং হয়। এরপরে এগুলো আসলে ট্রাকের মাধ্যমে যে বন্যা কবলিত এলাকাগুলো রয়েছে সেগুলোতে দশটি, বিশটি এবং এর বেশিও ট্রাক আসলে প্রত্যেক রাতে এই টিএসসি থেকে যায়। কিন্তু আমাদের কাছে হঠাৎ করে খবর এসেছিল একদম ভোরবেলায় যে আমাদের নোয়াখালীর একটি এলাকা এবং ফেনীর একটি এলাকা, যেগুলো একদম দুর্গম এলাকা, সেগুলোতে আসলে ট্রাকের মাধ্যমে এই খাবারগুলো এখনো পৌঁছায়নি। আমরা সাথে সাথে এয়ারফোর্সের সাথে যোগাযোগ করি, তারা তাদের দুইটি হেলিকপ্টারের ব্যবস্থা করে, যেগুলোর মাধ্যমে এখান থেকে আমরা চারশো জনের ত্রাণ আসলে পাঠিয়েছি এবং আমাদের ফায়ার সার্ভিসের তিনটি গাড়ি এসে সেই ত্রাণগুলো এখন এয়ারপোর্টে নিয়ে গিয়েছে। সেখান থেকে কিছুক্ষণের মধ্যে আমিও সেখানে যাব, সেখান থেকে আমরা ওই দুইটি এলাকায় যাব এবং ত্রাণগুলো তাদের কাছে পৌঁছে দিব। আসলে সমস্যা যেটি হয়েছে যে এই যে প্রত্যন্ত এলাকাগুলো রয়েছে, এই এলাকাগুলোতে আসলে রাস্তাগুলোর বন্যার কারণে এমন অবস্থা নেই যে আপনি ট্রাক নিয়ে যাবেন বা বড় কোনো একটি গাড়ি নিয়ে যাবেন, ইভেন মানুষই যেতে পারছে না। সেই জন্য বিভিন্ন জায়গা রয়েছে যে জায়গাগুলোতে ঠিকমতো আসলে ত্রাণ যাচ্ছে না। কিন্তু আমাদের চেষ্টা রয়েছে, আমাদেরকে যদি জানানো হয় আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা সর্বোচ্চ চেষ্টা করি। এক্ষেত্রে আমরা সেনাবাহিনীকে, বিমান বাহিনীকে, কোস্টগার্ডকে এবং নৌবাহিনীকে বলতে চাই, তারা যথেষ্ট কষ্ট করছে, এটি নিয়ে কোনো ডাউট নেই, বাট তারা যেন তাদের সর্বোচ্চটুকু দিয়ে, এমন কেউ যেন না থাকে যে দিনে একবেলা কোনো একটি খাবার খেতে পারেনি বা গ্রহণ করতে পারেনি, এই খোঁজটুকু তাদেরকে নিতে হবে এবং এই রেসপন্স করার দায়িত্বটুকু তাদেরকে নিতে হবে।
আপনার ট্রাকের প্রয়োজন আছে বোধহয় আপনি বলেছিলেন সকালে, এবং তার পাশাপাশি দক্ষ যারা কর্মী রয়েছেন, যারা ট্রেন্ড ভলেন্টিয়ার, তাদেরকেও যোগ দিতে বলেছিলেন, সেই বিষয়টা একটু বলেন।
আচ্ছা, না, ট্রাকের প্রয়োজন আছে এমন বলিনি। আমাদের সব ট্রাকগুলো তো এখান থেকে ফুল হয়ে রাতের বেলা বা ভোরবেলা চলে যায়। তো আমাদের সকালবেলা ইনস্ট্যান্ট দুটি ট্রাকের প্রয়োজন ছিল। সাথে সাথে আমরা যে ফায়ার সার্ভিসের সাথে যোগাযোগ করি, তারা পাঠিয়ে দিয়েছে। এখনো অসংখ্য মানুষ আমাদের ফোন দিয়ে বলছে যদি আমাদের ট্রাক প্রয়োজন হয় তারা আমাদেরকে এখানে পাঠাবে। আরেকটি জিনিস যেটি আমরা বলেছিলাম যে এখানে পুরো ঢাকা শহর থেকে শুরু করে পুরো বাংলাদেশ থেকে অসংখ্য ভাই বোনেরা এসেছেন যারা কষ্ট করছে, ত্রাণগুলো প্যাকেট করছে। তো এই ক্ষেত্রে আমরা তো আসলে এই সিচুয়েশনগুলো উনিশশো একাত্তর সালের পরে প্রথম ফেস করছি, আমরা এগুলোতে দক্ষ না। এমন অনেক ট্রেন্ড আসলে সংস্থা বা এজেন্সি রয়েছে বা গ্রুপ রয়েছে যারা এই কাজগুলো আমাদের চেয়ে দ্রুততম সময় করতে পারে। আমরা তাদেরকে অনুরোধ করব, তারা যদি একদিন হোক দুই দিন হোক স্বেচ্ছাশ্রমের মাধ্যমে দেশের জন্য, দেশের মানুষের জন্য এখানে এসে কাজগুলো করে, আমাদের সহযোগিতা করে, তাহলে কাজগুলো একটু দ্রুত এগোবে।
হ্যাঁ, আরেকটা বিষয় যেটা আসলে অভিযোগ আছে, অভিযোগ না মানে অনেকেই বললো, একটু আগে বলা শুরু করছিল, সেটা হচ্ছে যে আপনার তো টাকা যে বিষয়টা আছে সেটা তো আসলে।
এখানে নিচ্ছেন অনলাইন এবং অফলাইনে যেটি হচ্ছে, কিন্তু অনেকেই দেখা যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা ছাত্রদের নাম বলে রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় ক্যাশ নিচ্ছে, তো এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আচ্ছা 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 আমাদের জায়গা থেকে একদম স্পষ্ট বার্তা, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সরাসরি এখানে টিএসসির এই যে বুথগুলো রয়েছে, বুথগুলোতে আমরা সরাসরি অর্থ নিচ্ছি। এছাড়া আমাদের বিকাশ, নগদ, রকেট এবং একটি ব্যাংক অ্যাকাউন্ট, এই চারটি অ্যাকাউন্ট আমরা সোশ্যাল মিডিয়াতে আমাদের যে ফেসবুক প্রোফাইলগুলো বা আমাদের যে অফিসিয়াল গ্রুপ, সেখান থেকে আমরা পোস্ট করেছি। শুধুমাত্র এই অ্যাকাউন্টগুলো এবং এই অফলাইন বুথটি হচ্ছে আমাদের অফিসিয়াল বুথ। এছাড়া আমরা কোনো সিঙ্গেল একটি গ্রুপও করিনি পুরো বাংলাদেশে যেটিকে আমরা অথরাইজেশন দিয়েছি আমাদের পক্ষ থেকে যে তারা কোনো একটি নির্দিষ্ট জায়গা থেকে টাকা তুলবে, আমরা দেইনি। কেউ যদি আমাদের নাম ভাগিয়ে তোলে তাহলে এটা অবশ্যই অপপ্রচার বা মিথ্যা। কেউ যদি ব্যক্তিগত উদ্যোগে তোলে তাহলে ওটা যদি সে ভালো কাজে ব্যবহার করে আমরা অবশ্যই সাধুবাদ জানাবো, কিন্তু এটা যদি কোনোভাবে অপব্যবহার হয় অবশ্যই এই দায় তাদেরকে নিতে হবে। আমরা শুধু একটু কথা বলতে চাই, জাতির এমন সংকটকালীন সময় কেউ যদি নিজের নীতি, নৈতিকতা, বিবেক এগুলো বিবর্জিত হয়ে ব্যক্তিত্বকে ভুলে গিয়ে এখনো মানুষের কাজে না এসে বরং অসৎ কোনো কাজ করে, তাহলে দিন শেষে আমরা তাদেরকে কোনোদিন মানুষ হিসেবে বিবেচনা করতে পারি না। বরং আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি এই সংকটকালীন মুহূর্তে আমরা টিএসসি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে চিত্র দেখে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে নিজের সর্বোচ্চ সামর্থ্য দিয়ে মানুষকে সহযোগিতা করার চেষ্টা করছে। আমরা চাই সবাই এটি করুক। যদি এটি করে তাহলে এই পঞ্চাশ লক্ষ কিংবা এক কোটি মানুষ যে একটি সাফারিংসে পড়েছে, স্ট্রাগলে পড়েছে, বাকি সতেরো কোটি মানুষ আমরা একসাথে খুব দ্রুততম সময়ের মধ্যে এটি মোকাবেলা করতে পারবো।
শেষ প্রশ্ন আপনার কাছে, শেষ প্রশ্ন, আমি দুটি প্রশ্ন একসাথে করছি। প্রথমত হচ্ছে যে আপনাদের আপনাদের শুক্রবার দিন বিশটা ট্রাক গিয়েছিল, শুক্রবার দিন বিশটা ট্রাক গিয়ে ত্রাণ দেওয়া হয়েছে। আমি শনিবারের অবস্থাটা জানি না, শনিবারে কয়টা ট্রাক ত্রাণ নিয়ে গেছে। আর আরেকটি বিষয় হচ্ছে আপনাদের রান্নার একটা কর্মসূচি রয়েছে, সেই রান্নার কর্মসূচি, দুইটা প্রশ্ন একসাথে করে ফেলছি।
হ্যাঁ, আচ্ছা দেখুন, মানে আমাদের এখান থেকে প্রত্যেক দিন আসলে আমাদের এখানে যে স্টকে যে ত্রাণ রয়েছে বা কতগুলো প্যাকেট হচ্ছে বা কতগুলো চাহিদা, চাহিদা বেশি, এটি নিয়ে আমাদের কোনো ডাউট নেই, বাট আমাদের প্যাকেজিং করার বিষয়টি রয়েছে। আমাদের এখানে ত্রাণও রয়েছে যথেষ্ট, কিছু কিছু উপাদান মাঝে মাঝে শর্টেজ পড়ে, আমরা যা চাই সেগুলো আমরা পেয়ে যাই। তো এই চাহিদার বেসিসে প্রত্যেক দিন আমাদের এখানে রাতের বেলা পনেরো থেকে বিশটি ট্রাক যায়। আমরা আশা করছি আজকে এর চেয়েও বেশি যাবে। এবং আমাদের জায়গা থেকে একটি স্পষ্ট বার্তা এটি যে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব, তবে প্যাকেজিং এর ক্ষেত্রে আমাদেরকে সবাইকে সহযোগিতা করতে হবে।
আর রান্নার বিষয়টা,
ও রান্নার বিষয়টি যেটি বললেন, এটি আসলে প্রত্যেকটি জেলায় আসলে একটি আমরা গণ একটি রান্নার ব্যবস্থা করছি। আজকেও এটি পাঠানো হয়েছে, আলাদা করে চাল ডাল মানে যেন খিচুড়ি বানিয়ে সবাই যেন ঠিকমতো অন্তত একবেলা খেতে পারে, এটির জন্য আমরা প্রত্যেকটি জেলায় আলাদা করে একটি রান্না কার্যক্রম করছি। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করবো প্রত্যেক দিন যেন দুই বেলা এই কার্যক্রমটি হয়।
বান্নটি টিম গঠন করেছিলেন, রাইট?
আর এই টিমের সংখ্যা অ্যাকচুয়ালি প্রতিনিয়ত বাড়ছে, কারণ হচ্ছে আমাদের প্রতিনিয়ত চাহিদা বাড়ছে। সেই চাহিদার জায়গা থেকে এই টিম বান্নর জায়গায় যদি একাত্তর প্রয়োজন হয়, নব্বই প্রয়োজন হয়, একশো প্রয়োজন হয় কিংবা একশো চব্বিশ প্রয়োজন হয়, আমরা যতগুলো টিম প্রয়োজন আমরা আমাদের সামর্থ্যের জায়গা থেকে সর্বোচ্চটুকু চেষ্টা করবো।
Thank you.
ভাই আমার যাইতে হবে আমাদের।